আপনি কি জানেন কোন ভুলের জন্য শরীরের চামড়া তিরিশ না পেরোতেই ঝুলে যায়? গরমের দিনে রাতে ঘুমানোর আগে কী খেলে ঘুম খুব ভালো হয়? শশা খাওয়ার পর কী খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন ভিটামিনের অভাবে শরীরের চামড়া কুঁচিয়ে যায়? Vitamin E, vitamin B, vitamin D নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ই। গরম চায়ের সঙ্গে কি মিশিয়ে খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? এলাচ, স্যাকারিন, মিছরি নাকি ক্যারি পাতা? সঠিক উত্তর হলো এলাচ মিশিয়ে খেলে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন। গরমের দিনে রাতে ঘুমানোর আগে কি খেলে ঘুম খুব ভালো হয়? রসগোল্লা, চা, গুটমিল নাকি চকলেট? সঠিক উত্তর হলো ওটমিল খেলে। শশা খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? জল, ভাত, চা নাকি দুধ? সঠিক উত্তর হলো জল খেলে। কোন ভুলের জন্য শরীরের চামড়া তিরিশ না পেরোতেই বুড়ি হয়? ওয়ারিংস করা, লেবু ব্যবহার করা, ফেস ওয়াশ করা না পন্ডস ব্যবহার করা? সঠিক উত্তর হলো ওয়াশিং করা ও লেবু ব্যবহার করার জন্য। কোন খাবার খেলে মানসিক চাপ কমার পরিবর্তে দ্বিগুণ বেড়ে যায়? সঠিক উত্তর, সারাদিন ক্লান্তি কাটাতে অনেকেই কফি খাওয়ার অভ্যাস করেছেন, কিন্তু এই কফি খাওয়া মারাত্মক ক্ষতি। পৃথিবীর একমাত্র কোন দেশ আত্মহত্যার যন্ত্র তৈরি করেছে? সুইজারল্যান্ড, চীন, জাপান নাকি আমেরিকা?
সঠিক উত্তর হলো সুইজারল্যান্ড। ডলফিন কিক কোন খেলার সঙ্গে যুক্ত? বক্সিং, সাঁতার, ডাব্লিউডাব্লিউই নাকি রাগবি? সঠিক উত্তর সাঁতার। শ্রীলঙ্কায় কোন ধর্মের মানুষ বেশি বসবাস করে? বৌদ্ধ, হিন্দু, মুসলিম নাকি খ্রিস্টান? সঠিক উত্তর হলো বৌদ্ধ ধর্মের মানুষ। শ্যাম্পুর সাথে কি ব্যবহার করলে চুল ঘন ও মজবুত হয়? চিনি, লবণ, আমলা নাকি মধু? সঠিক উত্তর হলো চিনি। চীনের প্রাচীর তৈরি করতে কত বছর সময় লেগেছিল? পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর নাকি কুড়ি বছর? সঠিক উত্তরটি হলো পনেরো বছর। আদার সঙ্গে কী লাগালে পেটের ঝুলে যাওয়া চামড়া দ্রুত টাইট হয়? দুধ ও ডিমের কুসুম লাগালে, গ্লিসারিন লাগালে, দই লাগালে নাকি অ্যালোভেরা, লেবু ও মধু লাগালে? সঠিক উত্তর অ্যালোভেরা, লেবু ও মধু লাগালে। আজকের শেষ প্রশ্ন, বলুন তো গরমে চায়ের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস অম্বল ও জ্বলাপোড়া সহজে হয় না? এলাচ, স্যাকারিন, মিছরি নাকি ক্যারি পাতা? সঠিক উত্তর এলাচ খেলে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।